বলুন তো দেখি, কোন রাস্তায় একসঙ্গে দুইটি মহাসাগর দেখা যায়? উত্তর দিতে পারলে আপনি জিনিয়াস। এবার আসা যাক উত্তরে। এই রাস্তাটির নাম রুট 50, যাকে বলা হয় আমেরিকার সবচেয়ে নির্জন রাস্তা, যার দৈর্ঘ্য 3000 মাইল। এই 3000 মাইলের যাত্রা আপনাকে নিয়ে যাবে এক অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারে। এই নির্জনতাই আজ অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। এই রাস্তাটি আমেরিকার প্রথম ট্রান্সকন্টিনেন্টাল হাইওয়ে, লিঙ্ক হাইওয়ের অংশ, যা 1913 সালে তৈরি হয়েছিল। এই রাস্তা দিয়ে ভ্রমণকালে আপনি পাবেন শহরের ব্যস্ততা, মরুভূমির নিস্তব্ধতা, পর্বতের সৌন্দর্য এবং ঘোস্ট টাউনের রহস্য। কলোরাডোর আইজেনহাওয়ার টানেল, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 11,000 ফুট উপরে, যা এই রুটের সর্বোচ্চ বিন্দু। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আপনি যদি পুরো রুটটি শেষ করেন, তাহলে একই ট্রিপে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর দুটোই দেখতে পাবেন। একই যাত্রাপথে আপনি সাক্ষী থাকতে পারবেন দুইটি মহাসাগরের।